Hello guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আজকে আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা একটা মিনি Fan বানাবো সহজ পদ্ধতিতে। কিভাবে Fan বানানো যায় এখন বানাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কাজ শুরু করে দিয়েছি। প্রথমত আমরা মোটর থেকে দুইটা তার খুলে নিলাম। খুলে নিয়ে আমরা এখন ব্যাটারির নেগেটিভ পজিটিভ তার মোটরের দুই প্রান্তে লাগাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা মোটরের দুই এক প্রান্তে ব্যাটারির পজিটিভ তারটা লাগিয়ে নিয়েছি। এখন নেগেটিভ তারটা আমরা সুইচের মাধ্যমে লাগাবো। তাহলে এই সুইচটা অন অফ করলে মোটরটা অন অফ হবে। চলুন ভিউয়ার্স, আমরা লাগাই নিই। লাগানো হচ্ছে। আপনারা ঝটাপট ভিডিওতে লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের তারটা লাগানো হয়ে গেছে, তারটা খুলে গেছে, আবার লাগাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা তারটা লাগিয়ে নিয়েছি। এখন আমরা আবার মোটরটা চেক দেবো আসলে ঘোরে কিনা। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কীরকম কেমন করলাম। এখন আমরা চেক ঘুরিয়ে দেখবো। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মোটরটা ঠিকঠাক ঘুরছে। আসলে হাই স্পিড খুব দ্রুত হাওয়া হচ্ছে। আসলে ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু মোটরের সেই স্পিড, হাওয়ার সেই স্পিড হচ্ছে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করে থাকলে সবার আগে ভিডিও আপনার কাছে চলে যাবে।